আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটা সাথে দুইটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো এখানে কিছু শাক দেখতে পাচ্ছেন, কলমির শাক আর শান্তির শাক। তো শান্তির শাক বলছি, এটাকে হচ্ছে অনেকে হেলেঞ্চার শাকও বলে। তো আমাদের এলাকার মানুষেরা কিন্তু শান্তির শাক বলি আমরা। তো শান্তির শাক নামে কারা কারা চেনেন অবশ্যই আমাকে জানাবেন। তো শাকগুলো প্রথমে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার একটু লবণ দিয়ে শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। শাকগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিয়ে তারপরে চলে যাব ভাজতে। আর এই শাক ভাজি কিন্তু আমার অনেক পছন্দ। তো বেশি করে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে দিয়েছি। তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ একটু তেল দিয়ে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা শাকগুলো দিয়ে ভেজে নেব। তো আমার মা বেঁচে থাকতে এই শাকটা খুবই পছন্দ করত। আমি মাঝে মাঝে তুলে নিয়ে এসে দিতাম আর আমার মা ভেজে দিত। অনেক ভালো লাগলো লাগতো হচ্ছে খেতে। তো আমার শাশুড়ি আমার জন্য এই শাকগুলো পাঠিয়েছে, একেবারে টাটকা শাক। তো আমিও ভাজি করে নিচ্ছি। আর মায়ের কথা খুব মনে পড়ছিল, কারণ মাও এই শাক খেতে খুব পছন্দ করত। তো যাই হোক, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে। আর আমরা তো সবসময় দোয়া করি আল্লাহ আমার মাকে যেন ভালো রাখে, কবরে যেন শান্তিতে রাখে। তো অনেক কথাই বলে ফেললাম। তো শাকটা আমি তেলে দিয়ে তারপরে সুন্দর করে নেড়ে নিলাম। আর এই শাক দিয়ে কিন্তু দুপুরে আমি একেবারে তৃপ্তি করে ভাত খেয়েছি। আলহামদুলিল্লাহ, এই শাক ভাজা দিয়ে ভাত খেতে আমার অনেক ভালো লেগেছে। আর আমার বাচ্চারাও কিন্তু এরকম ধরনের শাক সবজি পছন্দ করে। তো শাকটা ভাজা হয়ে গেলেই তারপরে আমি আর একটা তরকারি রান্না করব, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে একটা চুলাতে কড়াই বসিয়ে দিলাম, তার ভিতরে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি এখন ভালোভাবে তেল দিয়ে হচ্ছে ভেজে নেব, একেবারে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে পেঁয়াজটা। তারপরে এর ভিতরে বাকি উপকরণ দিয়ে দেব। আর আমি আরেকটা যে রান্না করছি সে রান্না হচ্ছে গরুর তেল চর্বি দিয়ে মিষ্টি কুমড়া। আর এভাবে মিষ্টি কুমড়া রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা মাংসের চেয়ে মিষ্টি কুমড়া খেতে পছন্দ করবেন যদি এইভাবে রান্না করেন। আমার বাচ্চারা সহ আমারও বেশ ভালো লাগে এরকম করে তেল চর্বি দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে। আর এই রান্নাটা প্রথমে আমি খেয়েছিলাম চট্টগ্রামে, তারা অবশ্য বেশি মাংস আর চর্বি মিশিয়ে দিয়েছিল। আর আজকে আমার মাংসের পরিমাণ কম আর চর্বির পরিমাণ একটু বেশি। শুধু চর্বি দিয়েও রান্না করে খাওয়া যায়, তবে বাচ্চারা শুধু চর্বি দিয়ে রান্না করলে বলে যে আম্মু মাংস কোথায়, মাংস দাও। তা না হলে কিন্তু চর্বি দিয়েও রান্না করে খাওয়া যায়। তো আমি সামান্য মাংস দিয়েছি আর চর্বি দিয়েছি বেশি। তো সব ধরনের মশলা দিয়ে এখানে তারপরে তেল চর্বিগুলো দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে যখন প্রায় তেল চর্বিগুলো সেদ্ধ হয়ে যাবে তার ভিতরে দিয়ে দেবো টুকরো করে রাখা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। তো তেল চর্বি আমি ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তার ভিতরে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে রেখে সেদ্ধ করে নিলাম। এখন যে মিষ্টি কুমড়োগুলো কেটে রেখেছিলাম সে মিষ্টি কুমড়োগুলো এখন সেই চর্বির ভিতরে দিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে অনেকক্ষণ ধরে কষিয়ে রান্না করে নেব। যখন মিষ্টি কুমড়াটা ভাঙা ভাঙা হয়ে যাবে তখন বাকি প্রসেসটা করতে হবে। তো আপনারা কে কে এরকম মিষ্টি কুমড়া দিয়ে হচ্ছে গরুর মাংস খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি চিটাগংয়ের এক দাওয়াতে গিয়ে প্রথম খেয়েছিলাম, তারপরে আমি কুষ্টিয়ায় এসে আমাদের তিনতলার এক ভাবিও খাইয়েছে। তো মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু এরকম করে গরুর মাংস তেল চর্বি রান্না করলে খেতে বেশ ভালো লাগে। আপনারা যারা খাননি এখনও তারা চাইলে ট্রাই করতে পারেন। আর যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আমি সামনের দিনে এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে ঢেকে রেখে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। পানিটা যখন কমে গেছে তার ভিতরে দিয়ে দিলাম ভেজে রাখা জিরার গুঁড়া আর ভেজে রাখা বেরেস্তা উপর দিয়ে দিয়ে তারপরে আমি হচ্ছে নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছে। ভাত অথবা রুটির সাথেও পরোটার সাথেও খাওয়া যায় এই রান্নাটা, আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন। তো আজকে দুপুরের জন্য আমি এগুলোই রান্না করেছিলাম, মিষ্টি কুমড়ার তরকারি আর শাক ভাজি। তো শাক ভাজি দিয়ে খেয়েছিলাম, পরে আবার মিষ্টি কুমড়া দিয়ে খেয়েছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। সাথে থাকার জন্য ধন্যবাদ।